Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি জিকে থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছেন কে? Options: option A Abanindranath Thakur, option B Lalit Krishnamurti, option C Pingali Venkayya, option D Annie Besant. সঠিক উত্তর অপশন সি পিঙ্গালি ভেঙ্কাইয়া। ইনি ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছেন এবং পিঙ্গালি ভেঙ্কাইয়া ছিলেন একজন ভারতীয় স্বাধীনতার সংগ্রামী। নেক্সট প্রশ্ন, গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? Options: option A Gujarat, option B Rajasthan, option C Tamil Nadu, option D Maharashtra. সঠিক উত্তর অপশন এ গুজরাট। গরবা নাচের প্রচলন গুজরাটে দেখা যায় এবং গরবা গুজরাটের একটি ঐতিহ্যবাহী লোকনৃত্য যা নবরাত্রির সময় পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়কার? অপশনস: অপশন এ পাল বংশ, অপশন বি গুপ্ত বংশ, অপশন সি মৌর্য বংশ, অপশন ডি রাষ্ট্রকূট বংশ। সঠিক উত্তর অপশন বি গুপ্ত বংশ। অজন্তা গুহাচিত্রগুলো গুপ্ত বংশ এই সময়ে ছিল এবং মহারাষ্ট্রে অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র হল অজন্তা। ঐতিহাসিকেরা এই গুপ্ত যুগকে ভারতের স্বর্ণযুগ বলে বিবেচনা করতেন। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের কোথায় জাফরান চাষ হয়? অপশনস: অপশন এ দোয়াত সমভূমি, অপশন বি চম্বল উপত্যকা, অপশন সি দুন উপত্যকা, অপশন ডি কারেওয়া। সঠিক উত্তর অপশন ডি কারেওয়াতে ভারতবর্ষে জাফরান চাষ করা হয় এবং এই কারেওয়া কথার অর্থ হচ্ছে পার্বত্য অঞ্চল এবং ভারতে এই জাফরান চাষ প্রধানত জম্মু ও কাশ্মীরে করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহ কোনটি? Options: option A Bimla, option B Rohini, option C Aryabhata, option D Apollo. সঠিক উত্তর অপশন সি আর্যভট্ট। আর্যভট্ট হলো ভারতের প্রথম উপগ্রহ, যেটা উনিশশো পঁচাত্তর সালে উনিশশো পঁচাত্তর সালে উনিশে এপ্রিল উৎক্ষেপণ করা হয়েছিল এবং আর্যভট্টের নাম প্রাচীন ভারতীয় গণিত ও জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্টের নামে রাখা হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের প্যারিস কাকে বলা হয়? Options: option A Jaipur, option B Shimla, option C Srinagar, option D Nagpur. সঠিক উত্তর অপশন এ জয়পুর। জয়পুরকে ভারতের প্যারিস বলা হয়ে থাকে এবং জয়পুর হলো রাজস্থানের একটি শহর এবং এটি তার সুন্দর স্থাপত্য এবং রাজকীয় পরিবেশের জন্য পরিচিত। নেক্সট প্রশ্ন, ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের বা কোচদের সর্বোচ্চ সম্মান কোনটি? Options: option A Rajiv Gandhi Khel Ratna, option B Dronacharya পুরস্কার, অপশন সি অর্জুন পুরস্কার, অপশন ডি কালিদাস সম্মান। সঠিক উত্তর অপশন বি দ্রোণাচার্য পুরস্কার ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ সম্মান এবং এটি সর্বপ্রথম দেওয়া হয়েছিল উনিশশো ছিয়াশি সালে। উনিশশো ছিয়াশি সালে ভালচন্দ্র ভাস্কর ভাগবত কুস্তিতে দেওয়া হয়েছিল, ওম প্রকাশ এনাকে বক্সিংয়ে দেওয়া হয়েছিল এবং ওম নাম্বিয়ারকে অ্যাথলেটিক্সে দেওয়া হয়েছিল এবং এটি যুব বিষয়ক মন্ত্রণালয় দ্বারা প্রতি বছর পুরস্কৃত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি? অপশনস: অপশন এ বেগুনি, অপশন বি নীল, অপশন সি হলুদ, অপশন ডি লাল। সঠিক উত্তর অপশন এ বেগুনি। বেগুনি বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি এবং এর কারণ হলো বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম, যা আলোর বিচ্যুতিকে প্রভাবিত করে এবং প্রিজমের মধ্য দিয়ে আলো যাওয়ার সময় বেগুনি আলো সবচেয়ে বেশি বাঁকতে দেখা যায় এবং লাল বর্ণের আলোর বিচ্যুতি সবচেয়ে কম, কারণ লাল বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, তাই এটি অন্য রঙের তুলনায় কম পরিমাণে বাঁকতে বা বিচ্যুত হতে দেখা যায়। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কোনটি? Options: option A Aravalli, option B Nilgiri, option C Himalaya, option D Vindhya. সঠিক উত্তর অপশন এ আরাবল্লী। আরাবল্লী হল ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা। এটি বিশ্বের প্রাচীনতম ভঙ্গিল পর্বতমালাগুলোর মধ্যে একটি এবং আরাবল্লী পর্বতমালা ভারতের চারটি রাজ্য রাজস্থান, হরিয়ানা, গুজরাট এবং দিল্লিতে বিস্তৃত। নেক্সট প্রশ্ন, কোন গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত? Options: option A oxygen, option B nitrogen, option C hydrogen, option D carbon dioxide. সঠিক উত্তর অপশন বি নাইট্রোজেন। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ আটাত্তর দশমিক শূন্য দুই শতাংশ, অক্সিজেনের পরিমাণ কুড়ি দশমিক একাত্তর শতাংশ, হাইড্রোজেনের পরিমাণ শূন্য দশমিক শূন্য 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 পাঁচ শতাংশ এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হল শূন্য দশমিক শূন্য তিন শতাংশ। নেক্সট প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির প্রধান নদী কোনটি? Options: option A Damodar, option B Ganga, option C Jamuna, option D Bhagirathi. সঠিক উত্তর অপশন এ দামোদর। দামোদর হল ছোটনাগপুর মালভূমির প্রধান নদী এবং দামোদর নদী ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়ে ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং এটি পূর্বে বাংলার দুঃখ নামে পরিচিত ছিল এই দামোদর নদী, কারণ এর কারণে প্রায়ই বন্যা হতো। এবং ছোটনাগপুর মালভূমিকে দাক্ষিণাত্যের ছোটনাগপুর মালভূমি হলো দাক্ষিণাত্য মালভূমি থেকে বিচ্ছিন্ন একটি মালভূমি। এটি পূর্ব ভারতের পাঁচটি রাজ্য জুড়ে বিস্তৃত। এই রাজ্যগুলি হলো ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, ওড়িশা ও ছত্তিশগড় এবং এই মালভূমির বেশিরভাগ অংশটি ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? Options: option A Nana Fadnavis, option B Samudragupta, option C Abdul Kalam, option D Shashtipada ঘোষকে। সঠিক উত্তর অপশন বি সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। তিনি গুপ্ত সাম্রাজ্যের একজন শক্তিশালী শাসক ছিলেন, যিনি ব্যাপক সামরিক সাফল্যের জন্য পরিচিত এবং ঐতিহাসিক V Smith V A Smith এনাকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন। নেক্সট প্রশ্ন, Economic History of India এই গ্রন্থটির রচনা কে করেছেন? Options: option A Surendranath Banerjee, option B Ramesh Chandra Dutta, option C Dadabhai Naoroji, option D Gandhiji. সঠিক উত্তর option Ramesh Chandra Dutta, option B Ramesh Chandra Dutta. ইনি ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া বা ভারতের অর্থনৈতিক ইতিহাস এই গ্রন্থটি রচনা করেছেন। নেক্সট প্রশ্ন, ব্রহ্মানন্দ নামে কে পরিচিত ছিলেন? Options: option A Keshab Chandra Sen, option B Mahadev Govinda Ranade, option C Debendranath Thakur, option D Brahmabandhab Upadhyay. সঠিক উত্তর অপশন এ কেশবচন্দ্র সেন। তিনি ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন এবং তিনি ছিলেন ব্রাহ্ম সমাজের একজন প্রভাবশালী সদস্য এবং ব্রাহ্ম আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। নেক্সট প্রশ্ন, বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? Options: option A vitamin A, option B vitamin B twelve, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর option B vitamin B twelve. বৃষ্টির জলে ভিটামিন বি টুয়েলভ থাকে। নেক্সট প্রশ্ন, পথের পাঁচালীর রচয়িতা কে? Options: option A Ashapurna Devi, option B Buddhadeb Guha, option C Satyajit Ray, option D Bibhutibhushan Bandyopadhyay. সঠিক উত্তর অপশন ডি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ইনি পথের পাঁচালীর রচয়িতা এবং সত্যজিৎ রায় ইনি একজন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক, যিনি পথের পাঁচালী উপন্যাস এই অবলম্বনে চলচ্চিত্রটি তৈরি করেছিলেন। নেক্সট প্রশ্ন, রাশিয়ার মুদ্রার নাম কি? Options: option A dollar, option B euro, option C কিনা, অপশন ডি রুবেল। সঠিক উত্তর অপশন ডি রুবেল। রাশিয়ার মুদ্রার নাম হলো রুবেল এবং রুবেলের জন্য মুদ্রা কোড হলো are U B এবং এই মুদ্রার প্রতীক হলো প্রতীক হলো পি লিখে এখানে দাগ একটা, তো এটা হলো এই মুদ্রার প্রতীক। নেক্সট প্রশ্ন, রক্তের এ বি ও শ্রেণী রক্তের এ বি ও শ্রেণী বিভাগ করেন কোন বিজ্ঞানী? Options: option A Waldeyer, option B William Harvey, option C Joseph Priestley, option D Landsteiner. সঠিক উত্তর অপশন ডি ল্যান্ডস্টেইনার। তিনি এ বি ও এই রক্তের শ্রেণীবিভাগ করেছিলেন এবং তিনি উনিশশো এক সালে এই আবিষ্কার করেছিলেন এবং এটার জন্যই তিনি উনিশশো তিরিশ সালে পরবর্তীতে নোবেল পুরস্কার লাভ করেন। নেক্সট প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী তিব্বতে কি নামে পরিচিত? Options: option A Tsangpo, option B Dihang, option C Brahma, option D Bhima. সঠিক উত্তর অপশন এ সাংপো। ব্রহ্মপুত্র নদী তিব্বতে সাংপো নামে পরিচিত। এটি তিব্বতের একটি গুরুত্বপূর্ণ নদী যা হিমালয় পর্বত থেকে উৎপন্ন হয়ে চীন, ভারত এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং এই নদীটি বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত, যেমন অরুণাচল প্রদেশে এই ব্রহ্মপুত্র নদী সিয়াং নামে পরিচিত, সিয়াং নামে অরুণাচল প্রদেশে পরিচিত এবং আসামে দিহাং নামে পরিচিত, আসামে দিহাং নামে পরিচিত, তিব্বতে সাংপো নামে পরিচিত এবং এই সাংপো কথার অর্থ হচ্ছে শোধনকারী। নেক্সট প্রশ্ন, হরিবিজয় কাব্য কে রচনা করেন? Options: option A Sarvasen, option B Prithvilal Prithipal, option C Amar Singha, option D Kamnandaka. সঠিক উত্তর অপশন এ সর্বসেন হরিবিজয় কাব্যটি রচনা করেছিলেন, যিনি বাকাটক রাজবংশের একজন রাজা ছিলেন এবং তিনি প্রাকৃত ভাষায় এই কাব্যটি রচনা করেছিলেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের স্বর্গ থেকে পারিজাত গাছ আনার গল্প বর্ণিত আছে। নেক্সট প্রশ্ন, কোষ ঝিল্লির ভাঁজকে কি বলা হয়? Options: option A hilus, option B microvilli, option C cristae, option D matrix. সঠিক উত্তর অপশন বি মাইক্রোভিলাই। কোষ ঝিল্লির ভাঁজকে বলা হয় মাইক্রোভিলাই এবং এটি কোষের শোষণ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কোষ ঝিল্লি বা যেটাকে প্লাজমা মেমব্রেনস বলা হয়, এর এটি কোষের বাইরের স্তর এবং এই ঝিল্লির কিছু অংশে এই ছোট ছোট এরকম ছোট ছোট আঙ্গুলের মতো প্রক্ষেপণ থাকে যা মাইক্রোভিলাই নামে পরিচিত। এগুলোকে মাইক্রোভিলাই বলা হয়। এই ছোট ছোট যে আঙ্গুলের মতো অংশগুলো রয়েছে এগুলোকে মাইক্রোভিলাই বলা হয় এবং এই মাইক্রোভিলাই কোষের পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি করে, ফলে কোষের শোষণ ক্ষমতা বেড়ে যায়। নেক্সট প্রশ্ন, লোকহিতবাদী কাকে বলা হয়? Options: option A Gopal Hari Deshmukh, option B Manabendranath Roy, option C Dadabhai Naoroji, option D Aurobindo Ghosh. সঠিক উত্তর অপশন এ লোকহরি দেশমুখ। এনাকে বলা হয় লোকহিতবাদী এবং তিনি মহারাষ্ট্র ও গুজরাটের সামাজিক সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং নারী শিক্ষা ও বর্ণ সংস্কার এবং যুক্তিবাদী ধর্মের প্রতি সমর্থন ছিল। নেক্সট প্রশ্ন, প্রথম কোন বাংলা উপন্যাস জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল? Options: option A Ganadevata, option B Prothom Pratishruti, option C Padatik, option D হাজার চুরাশির মা। সঠিক উত্তর অপশন এ গণদেবতা প্রথম বাংলা উপন্যাস যেটা জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় উনিশশো ছেষট্টি সালে উনিশশো ছেষট্টি সালে তার গণদেবতা উপন্যাসের জন্য এই জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন এবং গণদেবতা এই উপন্যাসটি উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়েছিল এবং জ্ঞানপীঠ পুরস্কার হলো ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার। নেক্সট প্রশ্ন, বর্ণপরিচয় কে রচনা করেন? Options: option A Raja Rammohan Roy, option B Ishwarchandra Vidyasagar, option C Acharya Jagadish Chandra Bose, option D Rabindranath Thakur. সঠিক উত্তর অপশন বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণপরিচয় রচনা করেছিলেন এবং বর্ণপরিচয় হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত, যেটা আঠারোশো পঞ্চান্ন সালে রচিত এবং বাংলা ভাষার এটি একটি প্রথম পাঠ্যপুস্তক হলো বাংলা ভাষার প্রথম পাঠ্যপুস্তক হলো এই বর্ণপরিচয় এবং এটি বাংলা শিক্ষার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অবদান আছে, কারণ শিশুদের বাংলা বর্ণমালা শেখানোর জন্য এটি বিশেষভাবে পরিচিত। নেক্সট প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতাকে? Options: option A Kalhana, option B Ashwaghosh, option C Harshavardhana, option D Ravikirti. সঠিক উত্তর অপশন এ কলহন রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা ছিলেন এবং তিনি ছিলেন একজন বিখ্যাত কাশ্মীরি ব্রাহ্মণ কবি। তিনি কাশ্মীরের ইতিহাস বিবরণী একটি গ্রন্থ রচনা করেছিলেন, সেটাই হলো এই রাজতরঙ্গিনী। এর নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদের তত্ত্বের সঙ্গে জড়িত? Options: option A Einstein, option B Niels Bohr, option C Heisenberg, option D Madame Curie. সঠিক সঠিক উত্তর, তোমরা এই প্রশ্নের সঠিক উত্তর সবাই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা আজকের ক্লাসে আউট অফ টোয়েন্টি ফাইভ কত স্কোর পেলে সেটাও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাবার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Thank you.